পঞ্চম দিনে আমার জবান বন্ধ হলো এবং শরীর কাঁপতে কাঁপতে শীতল হয়ে এলো। পরবর্তী সময় আমি জ্ঞান হারিয়ে ফেললাম। তখন আর আমার রাজমহলের কাউকে দেখতে পেলাম না, আমি সকলকে ভুলে গেলাম। এমন সময় শুনতে পেলাম কে যেন সজোরে বলছে, জমজাহ বাদশার জান কবজ করে দোজখে নিক্ষেপ করো। আমি এ কথা শুনে ভয়ে অস্থির হয়ে গেলাম। এমন সময় দেখলাম এক ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালেন। তার মাথা ছিল আসমানে আর পা ছিল জমিনে। তার পোশাকে আবৃত ছিল তার শরীর। সে আমার সম্মুখে দাঁড়াতেই আমার শরীরে এমন কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে আরম্ভ করলাম যার কল্পনা আমি কোনোদিন করতে পারিনি। মনে হলো এক বিশাল কাঁটাদার গাছ আমার শরীরে প্রবিষ্ট করানো হয়েছে। বারবার এ ধরনের আঘাত দিতে আরম্ভ করলো। আমি যন্ত্রণায় পাগল হয়ে খুব জোরে চিৎকার করছি, কিন্তু কেউ সে চিৎকার পৃথিবীতে শুনছে বলে মনে হলো না। এরপর এলো বিশাল দেহ বিশিষ্ট কয়েকজন দানব। তাদের হাতে আগুনের গদা, বেলুন, তরবারি ও আরো অনেক অস্ত্র শস্ত্র, যা আমার উপর ব্যবহার আরম্ভ হলো। আমার শরীরের মাংসগুলো মিশে বেটে দেয়া হলো। কলিজা ও হৃৎপিণ্ডের উপর অবিরাম ছুরি ও তরবারির আঘাতে সেগুলো কুচি কুচি করে কেটে দেয়া হলো। যন্ত্রণা ও কষ্টের কথা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। শেষ দিকে একটি ভীষণ চিৎকার শুনে ভয়ে আমার প্রাণ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। সেটাকে একটি কৃষ্ণবর্ণের আগুনের একটি কৌটার মধ্যে রেখে দেয়া হলো। তখন একদিকে চলছিল আমার প্রাণের উপর আযাব, অন্যদিকে আমার দেহের উপর নির্যাতন। এরপর মানুষেরা আমার লাশ দাফন করলো, আমি তা টের পাইনি। যখন পুনরায় আমার দেহে প্রাণ সঞ্চারণ করা হয় তখন আমি বুঝলাম আমার দেহ কবরস্থিত করা হয়েছে। এ সময় আমার উপর আরম্ভ হয় দ্বিতীয় প্রকারের আযাব। কবরের দুপাশে মাটি এসে আমার শরীরকে এমন ভাবে চাপ দিল যাতে সমস্ত হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে মাংস রক্ত সব কিছু মাটির সাথে মিশে গেল। ক্ষণিকের মধ্যে আমার শরীরটা ঠিক করা হলো। পুনরায় মাটি শরীরের উপর চাপ দিল। এভাবে চাপের পরে চাপ দিতে আরম্ভ করলো। এক একবার চাপে আমার কি কষ্ট হচ্ছিল তা বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এত কষ্ট ও যাতনা পৃথিবীতে হতে পারে তা আমি কোনোদিন কল্পনা করিনি। এ ঘটনার পরে মুনকির নাকির নামক অদ্ভুত চেহারার দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করল, হে পাপিষ্ঠ, আমরা তোমার জীবনে ভালো মন্দ ও কৃতকর্মের লেখক ও সংরক্ষণকারী। তোমার জীবনে কোনো ভালো কাজের কোনো চিহ্ন নেই। জীবনে যা কিছু করেছ সবই পাপের কাজ। অতএব তোমার কাজের প্রতিফল গ্রহণ করো। এই কথা বলে তারা কালো আগুনের শিকল দ্বারা আমার সারা শরীর বেঁধে ফেলল। তখন আমার শরীরে আরম্ভ হলো এক প্রকার দাহ। শিকলের আগুন একবার জ্বলে উঠে আর একবার নিভে যায়। যখন আগুন জ্বলে তখন আমার শরীর পুড়ে ছাইয়ের চিহ্ন থাকে না। আবার যখন আগুন নিভে যায় তখন আমার শরীর পুনরায় ঠিক হয়ে যায়। এভাবে চলতে থাকে আমার উপর মহা যন্ত্রণাদায়ক আযাব। ভাই ও বোনেরা, আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দেখছি যে আমাদের 98% দর্শক এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। একটি ভিডিও তৈরি করতে অনেক সময় ও পরিশ্রম লাগে, তাই যদি আপনি চান আমরা আরো সুন্দর ইসলামিক কাহিনী আপনাদের জন্য উপহার দিই, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করুন। আপনার ছোট্ট একটি সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমার অনুমান এক একটি আযাব আমার উপর দীর্ঘ কয়েক শতাব্দী যাবৎ চলার পরে উহার পরিবর্তন ঘটে। পরে দেখলাম দুইজন স্বাভাবিক পোশাক পরা ফেরেশতা আমার নিকট এসেছে। তাদের পিছনে বিরাট এক সেনাবাহিনী, তাদের হাতে নানা ধরনের অস্ত্রশস্ত্র। আমার নিকট এসে ফেরেশতারা জিজ্ঞেস করল, হে কবরবাসী, তোমার প্রভুকে? আমি অজ্ঞতাবশত বললাম, তোমরাই আমার প্রভু। তখন তারা ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীকে সম্মুখে এগিয়ে যেতে বলল। সেনাবাহিনীর এক একজনে এক এক ধরনের অস্ত্র দ্বারা আমার উপর অত্যাচার চালাতে আরম্ভ করল। তখনকার কষ্ট ও যন্ত্রণা ছিল আমার নিকট পূর্বের চেয়ে অনেক গুণ কষ্টদায়ক। এভাবে কয়েক শতাব্দী অতিবাহিত হবার পরে উক্ত ফেরেশতাদ্বয় পুনরায় এসে আমাকে জিজ্ঞেস করল, হে কবরবাসী, তোমার ধর্ম ছিল কি? আমি উত্তরে বললাম, আমি জানি না। এই আদেশের পরে আমার রুহকে শরীর থেকে ভিন্ন করে নেওয়া হলো। শরীরটার খবর আর আমি জানি না। আমার রুহকে দোজখের এক দরজায় রাখা হলো। অতঃপর বিশালাকায় এক দেহের মধ্যে আমার রুহকে পুড়ে দেয়া হলো। আমি তখন চতুর্দিকে চেয়ে দেখলাম অনেক দূরে এক সুন্দর উদ্যানের মাঝে চেয়ারে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপবিষ্ট। তার অনতি দূরে একজন বিশাল আকৃতির ফেরেশতাকে দেখলাম, সম্ভবত তিনি দোজখের দারোগা।
দারোগা আমাকে হুতামা দোজখে নিয়ে যাওয়ার জন্য অধীনস্থ ফেরেশতাদেরকে হুকুম দিলেন। আমি তখন কেঁদে কেঁদে বললাম, আমার পৃথিবীতে সকল সম্পদ আমি গরিব দুঃখীদের মধ্যে দান করে দেব, আমাকে অব্যাহতি দান করুন। ফেরেশতা বললেন, সে ধন দৌলত ও রাজ্যের উপর আজকে তোমার কোনো অধিকার নেই। শত চেষ্টা করেও সেখানে একটি পয়সা কাউকে দেওয়ার ক্ষমতা আজ তোমার নেই। আজকে সে রাজ্যের অধিকারী ও মালিক তোমার কুখ্যাত সন্তানেরা, যারা তোমার নাম স্মরণ করে কোনোদিন একটি পয়সা গরিব দুঃখীকে দান করবে না। অতএব আজকে তুমি কোনো বিনিময় আশা করতে পারো না। যতদিন তুমি জীবিত ছিলে ততদিন তুমি যে দান খয়রাত ও ভালো কাজ করেছ তার প্রতিফল তোমাকে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, তবে তা পেতে তোমার অনেক বিলম্ব হবে। এর পূর্বে তোমার অন্যায় কার্যবলীর শাস্তি ভোগ করতে হবে। কতকাল তোমার জন্য এ শাস্তি নির্ধারণ আছে তা একমাত্র আল্লাহ তাআলা অবগত আছেন, সে খবর আর কারো জানার কথা নয়। আমি ফেরেশতার কথা শুনে বললাম, তাহলে আমাকে ক্ষণিকের জন্য পৃথিবীতে বসবাসের আজ্ঞা দান করুন। আমি পৃথিবীতে গিয়ে নিজ পরিবারবর্গ নিয়ে জঙ্গলবাসী হয়ে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হতাম। আমার কথা শুনে ফেরেশতারা বলল, তুমি পৃথিবীতে থাকা অবস্থায় এ ভয়াবহ দিনের কথা নবীগণ তোমাকে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন। তুমি তখন ধন দৌলতের গৌরবে তাদেরকে অত্যাচার করেছ, হত্যা করেছ, তাদের প্রচারিত দিনকে উপেক্ষা করে মন গড়া পূজা অর্চনায় লিপ্ত ছিলে। এমনকি মৃত্যুর পর দ্বিতীয়বার পৃথিবীতে গমনের কোনো বিধান নেই এ সম্বন্ধেও তোমাকে জানানো হয়েছে, কিন্তু এসব কথার প্রতি তুমি আদৌ ভ্রুক্ষেপ করনি। এখন তুমি আল্লাহ তাআলাকে এবাদতের প্রলোভন দেখাচ্ছ। আল্লাহ তোমার এবাদতের মুখাপেক্ষী নন। তুমি এবাদত করো আর নাই করো তাতে তার কিছুই যায় আসে না। অতএব তুমি এবাদত করার প্রলোভন দেখিয়ে কাকে খুশি করতে চাচ্ছ? এ ধরনের কথা তোমার নিছক বুদ্ধিমত্তার প্রমাণ বহন করে। এ অবস্থায় আমি আর কোনো পথ খুঁজে পেলাম না। তখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে চিৎকার দিয়ে বললাম, হে শেষ নবী, আপনি আমাকে আপনার উম্মতের অন্তর্ভুক্ত করে নিন। আমার অপরাধ ক্ষমার জন্য আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করুন। এ চিৎকার ধ্বনি শুনে আমার প্রতি তিনি একবার তাকালেন মাত্র। এর মধ্যে ফেরেশতাগণ আমাকে এক গভীর অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন। আমি অগ্নি শিকল পড়া অবস্থায় অসাধারণ যন্ত্রণায় ছটফট করছিলাম আর সে অগ্নিকুণ্ডের তলদেশে যাচ্ছিলাম। কত হাজার বছর ধরে এ পথ অতিক্রম করেছিলাম তা জানি না, তবে সম্ভবত 2-4 হাজার বছর যাবৎ চলার পরে অগ্নিকুণ্ডের তলদেশে গিয়ে পৌঁছলাম। সেখানে পৌঁছা মাত্র লেলিহান আগুনের তৈরি সাপ, বিচ্ছু, নেকড়ে, সিংহ ইত্যাদি যাতে বহু হিংস্র প্রাণী এসে আমার শরীরের মাংস খেতে আরম্ভ করে।
সাপ ও বিচ্ছুরা মাংস খায় না, শুধু প্রতিনিয়ত দংশন করে চলছে। আমার বিশাল দেহের এক পাশের মাংস খেয়ে যখন ওরা অপর পাশে যায়, তখন এ পাশ পুনরায় মাংসে পরিপূর্ণ হয়ে যায়। এভাবে কয়েক লক্ষ বছর ধরে আমি সর্বাপেক্ষা কঠিন ও আযাব ভোগ করতে থাকি। এক সময় আমাকে স্থানান্তরিত করে একটি গাছের নিচে আনা হলো। আমি তখন কিছু খাদ্য ও পানির আবেদন করায় উক্ত গাছ থেকে কাঁটাদার এক প্রকার ফল আমাকে খেতে দেয়া হলো। কাঁটাগুলি আমার মুখ, গলা ও পেট সম্পূর্ণ ঝাঁঝরা করে দিল। আমি অনুভব করলাম প্রতিটি কাঁটার যেন রয়েছে কয়েক শত সর্পের কঠিন বিষ মিশ্রিত। এ সময় একজন ফেরেশতা বললেন, এ গাছের নাম খাজরা ঝাকুম। আমি একবার সে ফল ভক্ষণ করে খাবার নেশা থেকে চিরদিনের জন্য হতাশ হলাম। এখানে আমাকে অধিক সময় না রেখে ফেরেশতারা আমাকে এক পাহাড়ের উপর নিয়ে গেল। সে পাহাড়ের দৈর্ঘ্য ছিল 3000 বছরের পথ। সে পাহাড়ের নাম ছিল সিকরাত। সে পাহাড়ের মধ্যে ছিল 70টি গর্ত। বিভিন্ন রঙের আগুনে পরিপূর্ণ ছিল সে গর্তগুলো। ইতিপূর্ব আমার উপর যে সমস্ত আযাব হয়েছে তার সবগুলো সেখানে বর্তমান ছিল। উপরন্তু সেখানে আরও কতক নতুন আযাবের ব্যবস্থা ছিল। সেখানে যে সমস্ত নতুন আযাব ছিল তার মধ্যে ক্ষণে ক্ষণে মৃত্যুবরণ করা ও ক্ষণে ক্ষণে জীবিত হয়ে পুনরায় আযাবে নিপতিত হওয়া ঘটনাটি ছিল উল্লেখযোগ্য। এখান থেকে আমাকে কূপের নিকট নিয়ে যাওয়া হয়। কূপের মধ্যে পানির বদলে ছিল গলিত লৌহ, তাম্র, দস্তা ইত্যাদি, যা অহরহ টকবক করে ফুটতেছিল। এ কূপের নাম ছিল গজবাম। আমাকে সে কূপের মধ্যে নিক্ষেপ করা হলো। মুহূর্তের মধ্যে শরীরটা একটি পিণ্ডে পরিণত হলো। তখন লোহার সাঁড়াশি দ্বারা আমার পিণ্ডটাকে উপরে তুলে একটু পানি ছিটিয়ে দেয়া হলো। অমনি আমার শরীর পূর্বের ন্যায় ঠিক হলো। তখন আমাকে পুনরায় কূপের মধ্যে নিক্ষেপ করা হলো। আমি পুনরায় পিণ্ডে পরিণত হই। পুনরায় আমাকে শরীর ঠিক করা হয়। এভাবে দীর্ঘকাল যাবৎ এই অসহ্য আযাব ভোগ করতে থাকি আর চিৎকার দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকি। এরপর আমাকে এক বন্ধ ঘরে নেওয়া হয়, যেটা ছিল আগুনের একটি সিন্ধু। এটার নাম ছিল বাইতুল আহজান। এটা ছিল অনেক বড়। আমাকে সিন্ধুকের মধ্যে আবদ্ধ করে দেয়া হলো। এখানের আযাব ছিল নতুন ধরনের। এ আগুনের বর্ণ ছিল ভীষণ কালো। এই আগুনে আমার এক পাশ পুড়ে ছাই হয়ে যেত, আর এক পাশ ভালো থাকতো, আবার ডান পাশ পুড়ে ছাই হয়ে যেত, অপর পাশ পূর্বের রূপ নিত। এখানে আমি আরো কতক মূর্তি পূজারীকে আযাব পাইতে দেখেছি। তাদের কতককে আমি চিনি, যারা পৃথিবীতে বসে আমাকে মূর্তি পূজায় উৎসাহ প্রদান করেছিল এবং অন্যায় কাজে আমাকে প্রলুব্ধ করেছিল। তাদের কয়েকজন এখানে আযাব ভোগ করছিল, কিন্তু কারো সাথে কারো কথা বলার অবকাশ ছিল না। নিজ নিজ বিপদে প্রত্যেকে হাহুতাশ করে সময় অতিবাহিত করছিল। আমি এ সময় চিৎকার দিয়ে আল্লাহর দরবারে বলেছিলাম, হে রহমান রহিম, আমি যদি পার্থিব জীবনে কোনো নেক কাজ করে থাকি তবে তার বিনিময়ে আমাকে মুক্তি দান করো। বিশেষ করে হজরত আদম আলাইহিসসালাম যে কালেমা পাঠ করে ক্ষমা লাভ করেছিলেন, সেই কালেমার উছিলায় আমাকে নাজাত দান করো। এ সময় একজন ফেরেশতা এসে বলল, হে জমজম বাদশাহ, তোমাকে যে আগুন দ্বারা, যে সমস্ত বিষধর প্রাণী দ্বারা আযাব প্রদান করা হয়েছে, উহার থেকে সূচাগ্র আগুন অথবা বিষ যদি পৃথিবীতে ফেলে দেয়া হতো, তাহলে নিমিষের মধ্যে সমস্ত পৃথিবী পুড়ে ভস্মীভূত হয়ে যেত। তবুও বলা যেতে পারে যে তোমার প্রতি আযাব অন্যান্য কঠিন আযাবের তুলনায় অনেক আছান করে প্রদান করা হয়েছে। দ্বিতীয়ত, দোজখের ৭টি স্তর রয়েছে: সঈর, সকর, জাহান্নাম, লাজা, হাবিয়া, ওয়ায়েল ও হুতামা। এ সমস্ত স্তরের প্রত্যেকটির ভয়াবহতা পর্যায়ক্রমে অধিক। হুতামা হল সবচেয়ে অল্প আযাবের স্থান। যারা পৃথিবীতে অল্প পাপ করবে তাদেরকে অল্প শাস্তি প্রদানের জন্য এ হুতামা সৃষ্টি হয়েছে। হে বাদশাহ, তোমাকে এ হুতামা দোজখের সর্বনিম্ন শাস্তি প্রদান করা হয়েছে। হয়তো আল্লাহ তাআলা তোমার জীবনের পূর্ণ ও নেক কাজসমূহের প্রতিদান প্রদান করবেন। তবে যে সমস্ত নবীদেরকে তুমি হত্যা করেছ, কষ্ট দিয়েছ, তাদের পক্ষ থেকে ক্ষমা প্রদানের প্রয়োজন রয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা তোমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তোমার মুক্তির কোনো সম্ভাবনা নেই। আমি এ কথা শোনার পর থেকে দীর্ঘ কয়েক হাজার বছর যাবৎ একজন নবীর সাক্ষাৎ লাভের নিমিত্ত সর্বদা আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। হয়তো আমার সে ফরিয়াদের কারণে আল্লাহ তাআলা আপনার নিকট আমার দুঃখ দুর্দশা কথা বলার সৌভাগ্য দান করেছেন। আপনি দয়া করে আল্লাহর দরবারে আমার জন্য ক্ষমা প্রার্থনা করে আমাকে মুক্ত করুন। আমাকে আর একবার পৃথিবীতে জীবন যাপনের সুযোগ দানের জন্য আপনি দোয়া করুন। আমি পৃথিবীতে গিয়ে প্রাণ ভরে এবাদত বন্দিগিতে মশগুল হতে চাই। হে আমার নবী, হে আমার নবী, আপনি আমার জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা ধরে দোয়া করুন। আপনার প্রতি এটা আমার প্রাণের দাবি। আপনার প্রতি আল্লাহর দোহাই, আমাকে উপেক্ষা করবেন না।
আমি কত বড় ভীষণ কষ্টসহ জীবন যাপন করছি তা আপনি অবশ্যই অনুভব করছেন। একজন পাপী যদি নেক কাজ করার জন্য অঙ্গীকার করে থাকে তবে কিছুটা সুযোগ দান করা কি নবীর কর্তব্য নয়? যদি আমি আপনার সাথে কথা বলার সুযোগ না পেতাম তাহলে হয়তো সমস্ত কাল আমাকে আযাব ভোগ করতে হতো, কিন্তু যখন কথা বলার সুযোগ পেয়েছি তখন মনে করি এটাই আল্লাহ তাআলার রহস্য প্রদানের পূর্বাভাস। অতএব আমি আশাবাদী আপনি আমার জন্য দোয়া করলে তা অবশ্যই আমার নাজাতের পথ খুলে দিবে। হজরত ঈসা আলাইহিসসালাম দীর্ঘ সময় জমজাহ বাদশার খুলির নিকট থেকে এক ভয়াবহ ইতিহাস শুনে অনেক কাঁদলেন। অতঃপর তিনি খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কোন বংশের লোক এবং আমি এই মুহূর্তে তোমার কি উপকার করতে পারি? খুলি বলল, হুজুর, আমি হজরত ইলিয়াস আলাইহিসসালামের বংশের লোক। যদিও পার্থিব দিন পুঞ্জির হিসেবে মাত্র কয়েক শত বছর পূর্বের ঘটনা, কিন্তু পরলোকের হিসাবে আমি কয়েক লক্ষ বছর আযাব ভোগ করেছি। এ দীর্ঘ বছরগুলোর মধ্যে যে সময়টুকু আজকে আপনার সাথে আলাপ করার সুযোগ পেলাম, শুধু এ সময়টুকুই আযাব মুক্ত ও স্বস্তির মধ্যে কাটানোর ভাগ্য লাভ করলাম। অতএব আমার একান্ত বিশ্বাস একমাত্র আপনার দোয়াই আমার ভাগ্য পরিবর্তন ঘটবে। তাই আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি আমার নাজাতের জন্য আল্লাহর দরবারে একবার দোয়া করুন। হজরত ঈসা আলাইহিসসালাম জমজাহ বাদশার খুলির আবেদন নিবেদন শুনে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং যে নবীর প্রতি সে অসদাচরণ করেছে তাদের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। নবীগণ যখন জমজাহ বাদশার অপরাধ ক্ষমা করলেন তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালামকে বলা হলো, আপনি যে ঐশী শক্তি বলে মৃত্যুকে জীবিত করে থাকেন, জমজাহকে সেইভাবে জীবিত করুন। তখন নবী বললেন, হে জমজাহ বাদশার খুলি ও হাড় মাংস, আল্লাহর হুকুমে তোমরা একত্রিত হয়ে যাও। নবীর আদেশে জমজাহ বাদশার মাথার খুলি ও হাড় মাংস একত্রিত হয়ে একটি দেহ গঠিত হয়। নবী তখন দোয়া করে বললেন, হে জমজাহ বাদশার দেহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। নবীর দোয়ার বরকতে ও আল্লাহর রহমতে তখনই বাদশাহ জিন্দা হয়ে প্রথমে পাঠ করলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। নবী তখন তাকে বললেন, যাও, তোমার আরজু আল্লাহ কবুল করেছেন, এখন তোমার ইচ্ছে মতো তার বন্দিগিতে লিপ্ত হও। জমজাহ বাদশাহ নিজ রাজ্যর কথা না ভেবে একজন সাধারণ মানুষের ন্যায় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়। কথিত আছে যে ৮০ বছর কাল জীবিত থেকে নির্লিপ্তভাবে এবাদত বন্দিগি করে পরলোক গমন করেন। এ সময় মুহূর্তের জন্য সে শাহী জীবনের কথা আর ভাবেননি।